কেহ নাহি হয়, আমার মতো পাপী যেন কেহ নাহি হয়। জানি না জীবনে আমার জয় হলো না ক্ষয় গো, জয় হলো না ক্ষয়। পাপ আমাকে গ্রাস করিবে, আমি হব নরকবাসী। তবে কেন সুপথ ছেড়ে কুপথ ভালোবাসি, আমি কুপথ ভালোবাসি। বাহিরখানা মানুষ আমার, ভিতর মানুষ নয়। জানি না জীবনে আমার জয় হলো না ক্ষয়, জয় হলো না ক্ষয়। ধন জন আর গাড়ি বাড়ির হিসেব দিতে হবে, দেরি নয় রে চোখ বুজিলে জবাব দিহি হবে রে, জবাব দিহি হবে। তবে কেন মনের মাঝে জানি না জীবনে আমার জয় হলো না ক্ষয়, জয় হলো না ক্ষয়। সভাপতি সাহেব, সমবেত এতদ অঞ্চলের বিভিন্ন গ্রাম থেকে, পাড়া থেকে, মহল্লা থেকে মাদ্রাসার এক গাদা ভালোবাসাকে বুকে নিয়ে ও ইমানি জজবাকে সাথে নিয়ে উপস্থিত ধনী, গরিব, শিক্ষিত, অশিক্ষিত, ছোট এবং বড় সকল শ্রেণীর আমার প্রাণের ভাই ও বন্ধুগণ তথা পর্দার আড়ালে স্ক্রিনের সামনে বসে থাকা আমার স্নেহের মাতা ও ভগ্নীগণ, রব্বুল আলামিন
শুকুর গুজারি করছি এবং তার সংক্ষিপ্ত স্তুতি বাদ গাইছি।
যে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে এই মজলিসে কাউকে শ্রোতা।